বড়দের মারপিট দেখেছেন, কিন্তু টুনির মারপিট কেউ দেখেছেন? আমাদের টুনিরা ছুটছে 100 মিটার। এদিকে এসে মারপিট করো, তবেই তো দেখতে পাবে। ওমা, লালবাবু নেমে পড়লো মারপিটের জায়গায়। টুনি কই? টুনি ওই দেখো, এখানে মারপিট হচ্ছে। দেখো কি জোরে জোরে মারপিট, টুনি ছুটছে পাগলের মতন। পিছনে আছে লালবাবু, আমি ক্যামেরা নিয়ে আছি, আমিও মার খেয়ে যাচ্ছি। এই লালবাবু ভাবছে কোথায় গেল। এই দেখো টুনি, টুনি এসে গেছে। এদিকে টুনির ভাই টুনটুনি, এই দেখো কোথায় উঠে পড়েছে বালতিতে। চলো তোমাকে ফেলে দিয়ে আসি, চলো ফেলে দিয়ে আসি এবার। ওমা দেই ছুট, দেখো টুনির ভাই টুনটুনি বসে আছে। ওই দেখো টুনি আসছে, এসেই ভাইকে আবার কিলো ধরে মারপিট। এই কি সব হচ্ছে বাড়িতে গন্ডগোল। এইটুকুনি বেড়ে পাকা, এক মাস বয়স হয়েছে বলে মারপিট শিখে গেছো, বা দারুণ মারপিট। তোমাদের তো অলিম্পিক। ওই দেখো আবার বেঁকে যাচ্ছে কিরম ভাবে। বাবা টুনি, এইটুকুনি টুনি, তুই এত ওস্তাদ শিখলি কোত্থেকে? দেখো কাকে দেখে ওরকম ওস্তাদি করছে। ওমা, এটা তো তোমার ধরম মা, তুমি মাকে দেখে ল্যাজ গাছ ফোড়াচ্ছ কেন? এইগুলো ছিঁড়বে না। এই দেখো বন্ধুরা কিভাবে ছিঁড়ছে পামোছা, দেখেছো? টুনি ওস্তাদ, আমাদের টুনুদি, টুনুদি সব ছিঁড়ে দিচ্ছে বাড়িতে। তোমার মেয়েকে শেখাতে পারছো না কিভাবে কি এগুলো ছিঁড়ছে। দাও পয়সা দাও, কিনে নিয়ে আসি, যত ইচ্ছা ছেড়ো। এই দেখো লালবাবু টুনির ভাই আবার চলে এসেছে টুনির সাথে মারামারি করতে। ছোটাছুটি হচ্ছে, আমার ক্যামেরাও একবার ছুটছে। এদিকে আসো, কোন দিকে মামা গাছে উঠে পড়েছে, দেখা যাচ্ছে না। দেখো বাক্সের মধ্যে চলছে যুদ্ধ, যুদ্ধ। দেখো লালবাবু আছে, টুনটুনি আছে, ওদিকে টুনি। দেখো টুনি আবার ওই পা মোচাটাকে ধরেছো তুমি। এদিকে আসো, বেশি পাকা মারছো কেন? দেখো কি ছোটা খেলা হচ্ছে এদের, সব বন্ধুত্ব শেষ, এবার শুরু হয়ে গেছে মারপিট। দেখো লালবাবু ওস্তাদি মারছে, ওস্তাদি। ওইটুকুনি বাচ্চাকে কামড়ে ধরেছে, দেখেছো? মানে এখন থেকে জঙ্গি জঙ্গি ভাব, জঙ্গির অভাব হয়ে যাবে। দাঁড়াও দাঁড়াও, গাল চুলকে নিক, তারপর মারপিট করবে। এদিকে এসো, কোথায় গেলে টুনটুনি? দেখো লালবাবু এখনো তাকে ঘাড় কামড়ে ধরে বসে আছে। সব জঙ্গির থেকে শেখা, ছোটবেলা থেকেই শিখে নিয়েছে। এগুলো সব কম্পিউটারাইজ বাচ্চা, সব জানে। দেখেছো কিভাবে মারতে হয়, কিভাবে ধরতে হয়। এই দেখো টুনি ওস্তাদি মারছে, আবার এখানে চলে এসছে টুনি। টুনি তার মার ল্যাজ ধরেছে, ল্যাজ ধরে তার মাকে দিচ্ছে পেটন। তো টুনি, এবার আমি ধরেছি টুনিকে। ওস্তাদি মারা, এই বয়সে এত পেকে গেছো, গাছে থাকলেই তো এতদিনে খেয়ে নিত সবাই। হ্যাঁ পেকে আটি হয়ে যাচ্ছে তো। দেখো টুনি আমাকে পছন্দই করে না, ছুটলো। দেখেছো, এদিকে মারপিট, ওদিকে মারপিট, সেদিকে মারপিট, এখানে কুস্তি হয়ে যাচ্ছে। আর মারিস না বাবা, ছেড়ে দে, ওর গায়ে হাত পায়ে জোর নেই, কম। দেখো তুমি মোটু সটু আছো ঠিক আছে, ওর তো কিছু নেই গায়ে। দেখেছো টুনি কই গেলি, তোর ভাইকে মারছে, দেখে যা।
দেখ এসে গেছে আবার ভাই বোনের মারপিট হচ্ছে দেখো। আবার এ ওমা, এ তো আবার বেড়ে পাকা, দেখেছো কিরম ভাবে পালিয়ে যাচ্ছে। দেখো লালবাবু এবার উঠেছে, সব এখানে কি উৎপাত করছে দেখো। বাঁদর আবার ল্যাজ ধলার ঝুলিয়ে আবার নাড়াচ্ছে। দেখো দেখো এদের খেলা দেখো বন্ধুরা, আমি পারছি না এই ক্যামেরা নিয়ে, একবার এদিক একবার ওদিক, আবার ওখানে চলেছে। দেখো দুষ্টুমি কাকে বলে এখানে দেখতে পাবে, প্রত্যেকে প্রত্যেকের মতন দুষ্টু। দেখো ওইটুকুনি রোগা মানুষ সে কিভাবে লাফাতে পারে। আর টুনি কই গেল? এই দেখো টুনি ঝাঁপ দেবে, এই চলে এসছে। এই দেখো টুনি পাকাও টুনি, দেখেছো? এই হলো মারামারি, কাকে বলে মারামারি, এদের দেখে নাও, এরা হার মানিয়ে দেবে। দেখেছো ওস্তাদি দেখো, আবার চারজন না, হ্যাঁ চারজনে মিলে মারামারি, এরা দুজন আর টুনি, এই যে টুনি, টুনি একবার এদিকে নোকাচ্ছে একবার ওদিকে নোকাচ্ছে। এই দেখো টুনি এদিকে চলে এলো, দেখলে টুনিকে এবার ফেলে দিয়েছে টুনি। হ্যাঁ মারামারি করো, লালবাবু মার খেয়ে যায়, কিচ্ছু পারে না, ভদা একটা। হ্যাঁ এই দেখ ওদিক থেকে ল্যাজ ধরছে তোর দিদি, দেখ ওই দেখো এবার এবার বেলে দেখাবে, দেখাও তুমি উঠেছ, তুমিও দেখাও, ও দেখাক, দেখুক বন্ধুরা যে তোমরা কি দুষ্টু, সারাদিন কি উৎপাত করো আমার বাড়িতে। দেখুক দেখুক সবাই দেখুক। দেখো বন্ধুরা এরকম করলে কে বলো কে স্থির থাকবে, অস্থির করে দেয় বাচ্চারা। দেখছো কিভাবে বিছনা ঘেঁটে ঘ করে দিয়েছে। এই চলো এবার বন্ধুদের বলো আমরা চলে যাই, আমরা মারপিট থামাই, ওদের মারপিট থামাই বন্ধুরা। আমার ভিডিও যদি পছন্দ হয় অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার বাচ্চাদের প্রচুর প্রচুর সাপোর্ট করো। দেখেছো কিভাবে উল্টে পড়ছে আবার, দেখো আমাজন শেষ, জঙ্গলে পরিণত করেছি, নেই আর কেউ, মারপিট করতে করতে ঢুকে গেছে কোথায়, ওই আবার একবার করে আসছে দেখো। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই।